আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম করতেছি। দীর্ঘদিন যাবত আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে কোনো নতুন ভিডিও আপলোড করতে পারতেছি না। আপনারা তো সবাই জানেন যে আমি প্রবাসে চলে এসেছি, এখন মানে প্রচুর কাজ করতে হয়, যার কারণে সময় পাই না, এই জন্য ভিডিও করতে পারি না। আর যেদিন আমার ছুটি থাকে ওই দিন শুধু ঘুম আর ঘুম। আজকে একটা কাজে আবার মাতামে আসছিলাম, এই জন্য ঘুম থেকে উঠছি। এখন ভাবলাম যে একটা ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। আসলে মক্কা নগরী এটা একদম পাহাড়ের নগরী, আর আজকে আপনাদেরকে দেখাবো যে এই পাহাড়ের নগরী দেখতে কীরকম, কতটা সুন্দর। তো চলেন আমার সাথে। এই যে পার্ক, এই যে দেখেন আরেকটা পাহাড়, এই পাহাড়টা কাইটা দুই পাশ দিয়ে একটা রাস্তা তৈরি করছে। আর এটা হইতেছে এই যে দেখেন একটা পার্ক, একটা পার্কের মধ্যে এই যে একটা ফুটবল মাঠ, আর আরেকটু সামনে গেলেই আর একটা ফুটবল, এক মিনিটের দূরত্বের মধ্যে এই যে তিরিশ সেকেন্ড, এই যে আরো একটা ফুটবল মাঠ। এটা হইতেছে গিয়া শাওকিয়া পার্ক। আর এই যে সামনে দেখতেছেন এটা হইতেছে শাওকিয়া মাতাম। আর এই যে এটা হইতেছে বাস স্ট্যান্ড, এখানে ফ্রি বাস চলে। ওই যে ওইদিকে আরো একটা পাহাড়, মানে আপনি এখানে যেদিকে যাবেন চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, চারোদিকে পাহাড় ছাড়া আর কিছুই নেই। পাহাড় কাইটা বাড়ি ঘর, মসজিদ মাদ্রাসা যা কিছু আছে সব পাহাড় কাইটা বানাইছে রাস্তাঘাট। এই যে দেখেন মরুভূমির দেশে কত সুন্দর সবুজ প্রকৃতি, আর আমাদের বাংলাদেশের প্রকৃতি এখন ধ্বংস হয়ে যেতেছে, কোনো গাছপালা নাই। সৌদি থেকে নাকি বেশি গরম বাংলাদেশে।
क्या हुआ, टेंशन में बैठा
मैं टेंशन नहीं है, मैं देखते हैं आसपास देखते हैं।
क्या आसपास
टेंशन नहीं है।
हर दिन देखता है वही नहीं है।
वही तो बहुत टेंशन में बैठा।
তো এখন আমরা ঘুরে
हर दिन देखता है,
लड़की देखता तो अलग की बात है,
लड़की
थोड़ा अलग से देखते हैं, थोड़ा अलग से अलग नजर से देखते हैं।
এই যে বাংলাদেশে যত না মহিলারা কার ড্রাইভ করে, সৌদিতে তার চেয়ে অনেক বেশি মহিলারা কার ড্রাইভ করে। আর আমাদের বাইরে কি পাগল পিছনে যে দেখছি। এই যে আমার সামনে আরো একটা পাহাড়, এটা আমার রুমের সামনে। এই পাহাড় কাইটা এখানে সম্ভবত মক্তব তৈরি করবে। আর এই যে মেন রোড, তো আজকে ছুটির দিন, ইচ্ছা ছিল সারাদিন বাসায় ঘুমাবো। প্রত্যেক সপ্তাহে ভাবি যে আজকে নতুন একটা ভিডিও তৈরি করব, কিন্তু কিছু করার নাই। এত পরিমাণ প্রেশারে থাকি, মানে শরীর এতটাই ক্লান্ত থাকে যে আর ঘুম থেকে উঠতে পারি উঠতে পারি না, মানে ভিডিও বানানোর সময় পাই না। তাই এখন যেহেতু মাতামে ডাকছিল যে ইকামা দিবে, এই জন্য গেছিলাম। যাওয়ার পথে ভাবলাম যে দেখাই মানে মক্কা নগরীটা কতটা সুন্দর বা আমি যে এরিয়াতে থাকি ওইটা কীরকম, এই জন্য ক্যামেরাটার সাথে নিয়ে গেছিলাম। তো এই ছোট্ট একটা ভিডিও তৈরি করলাম। তো আপনারা তো দেখলেন যে মক্কা নগরীতে কত পাহাড়, আর এই পাহাড়ের মাঝখান দিয়ে কত সুন্দর রাস্তা, দোকানপাট সব কিছুই আছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর সবাই দোয়া করবেন যেন আসছি সুন্দর মতো কাজ করতে পারি, সুস্থ থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।